Hi everybody, welcome to Satabdi Genius Sarovar. আজকের এই ভিডিওটিতে আমি জিকের যে সমস্ত প্রশ্ন তোমাদের সাথে আলোচনা করব, যেগুলো তোমাদের আপকামিং কম্পিটিটিভ এক্সামসের জন্য ভীষণভাবে গুরুত্বপূর্ণ, তাই বলবো স্কিপ না করে তোমরা শেষ পর্যন্ত দেখো। কিছু প্রশ্ন এখান থেকে কমন পাবেই। প্রথম প্রশ্ন, সম্প্রতি কে বতসোয়ানার প্রেসিডেন্ট হিসেবে নিযুক্ত হলেন? বতসোয়ানার প্রেসিডেন্ট হিসেবে সম্প্রতি নিযুক্ত হলেন কোন ব্যক্তি? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন বি, ডুমা বোকো, যিনি বতসোয়ানার প্রেসিডেন্ট হিসেবে সম্প্রতি নিযুক্ত হয়েছেন। পরের প্রশ্ন, দু নম্বর প্রশ্ন কি বলেছে? সম্প্রতি কবে ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে পালিত হলো? ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে, দেখো তারিখ দেয়া রয়েছে অপশানে। সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, ফিফথ নভেম্বর। ঠিক আছে, পাঁচই নভেম্বর সারা বিশ্ব জুড়ে ওয়ার্ল্ড সুনামি অ্যাওয়ারনেস ডে পালিত হলো। আমি পরের প্রশ্ন যাচ্ছি, তিন নম্বর প্রশ্ন কি বলেছে দেখো, সারেন্ডার not কাকে বলা হতো? বা প্রশ্নে থাকতে পারে সারেন্ডার not বলে পরিচিত ছিলেন কোন ব্যক্তি? সঠিক উত্তর হবে অপশন সি, সুরেন্দ্রনাথ ব্যানার্জি। তিনি ভারতীয় বার্ক নামেও পরিচিত ছিলেন। মূলত ব্রিটিশরা ওনার দৃঢ় স্বভাবের জন্য সুরেন্দ্রনাথ ব্যানার্জিকে সারেন্ডার not বলে ভূষিত করেছিলেন ব্রিটিশরা। ঠিক আছে, চলো পরের প্রশ্ন, চার নম্বর, হরপ্পা সভ্যতায় সাধারণত কোন আকৃতির বাটখারা প্রচলিত ছিল? বাটখারা যে ব্যবহার করা হতো কোন আকৃতির? অপশান দেখো কি কি দেয়া রয়েছে। সঠিক উত্তর অপশান এ, ঘনকাকৃতি। মূলত হরপ্পা সভ্যতায় ওজন পরিমাপের জন্য বাটখারা ব্যবহার করা হতো। তো বাটখারাগুলো কিন্তু পাথরের তৈরি, ঠিক আছে। প্রায় পঁচিশটি অঞ্চল থেকে বিভিন্ন বাটখারা পাওয়া গেছে, ছোট বড় বিভিন্ন বাটখারা পাওয়া গেছে, যেগুলো আকৃতি ঘনকাকৃতি বলে গবেষকরা অনুমান করেছেন যে ওটা ঘনকাকৃতির বাটখারা। ঠিক আছে, পরের প্রশ্ন, বিবর উপন্যাসটি কে লিখেছেন? বিবর উপন্যাস কে লিখেছেন? অপশান দেখো কি কি রয়েছে।
সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান ডি, সমরেশ বসু, যিনি একজন সাহিত্যিক ছিলেন। সাহিত্যে উনি একটি এই বিবর উপন্যাসের মধ্যে একটি বাঁক, সাহিত্য ওনার নতুন বাঁক এসেছিল সাহিত্য জীবনে। একদিকে বিবর উপন্যাস ছিল বহু নিন্দিত, অন্যদিকে ছিল বহু বন্দিত রচনা। ঠিক আছে, পরের প্রশ্ন ছ নম্বর কি বলেছে? আইন ই আকবরী কে রচনা করেন? আইন ই আকবরী, অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান ডি, আবুল ফজল, যিনি আইন ই আকবরী গ্রন্থটি রচনা করেছিলেন, আবুল ফজল। পরের প্রশ্ন, ভারতীয় পার্লামেন্টের যুগ্ম অধিবেশনে কে সভাপতিত্ব করেন? যুগ্ম অধিবেশনে সভাপতিত্ব করেন কে? পার্লামেন্টের যে যুগ্ম অধিবেশন অনুষ্ঠিত হয়, সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশন সি, স্পিকার। পার্লামেন্টের যুগ্ম অধিবেশনে স্পিকার যিনি সভাপতিত্ব করে থাকেন। পরের প্রশ্ন, ভারতের শেষ ভাইসরয় কে ছিলেন? শেষ ভাইসরয়, প্রথম ভাইসরয় ছিলেন লর্ড ক্যানিং, তো শেষ ভাইসরয় কে ছিলেন? অপশান দেখো কি কি রয়েছে। সঠিক উত্তর হবে অপশান সি, লর্ড মাউন্টব্যাটেন, যাকে ভারত স্বাধীনতা লাভের পর অপসারণ করা হয়েছিল, যাকে তার পদ থেকে লর্ড মাউন্টব্যাটেন, উনিই ছিলেন শেষ ভাইসরয়। পরের প্রশ্ন, ভারতের উদ্যান নগরী হলো, উদ্যান নগরী কোন শহরকে বলা হয়? ভারতের উদ্যান নগরী, অপশান দেখো কি কি রয়েছে। উদ্যান নগরী কোন শহরকে বলা হয়? সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর হবে অপশান সি, বেঙ্গালুরু। ভারতের উদ্যান নগরী হচ্ছে বেঙ্গালুরু। ঠিক আছে, বেঙ্গালুরু শহরকে ভারতের উদ্যান নগরী বলা হয়। পরের প্রশ্ন, সেল কত সালে প্রতিষ্ঠিত হয়? এস এ I L এর ফুল ফর্ম কি? এস এ I L এর full form Steel Authority of India Limited, যেটা কত সালে প্রতিষ্ঠিত হয়েছিল? সঠিক উত্তর হবে অপশন সি, উনিশশো তিয়াত্তর সালে প্রতিষ্ঠিত হয়েছিল এস এ I L, যেটা ফুল ফর্ম হচ্ছে Steel Authority of India Limited. ঠিক আছে, অপশান সি, উনিশশো তিয়াত্তর সাল। আচ্ছা চলো পরের প্রশ্ন যাই। জওহরলাল নেহেরু কাকে ভারতীয় জাতীয়তাবাদের জনক বলে অভিহিত করেছেন?
জাতীয়তাবাদের জনক কাকে অভিহিত করেছেন? সঠিক উত্তর হবে অপশান ডি, রামমোহন রায়। রামমোহন রায়কে উনি ভারতীয় জাতীয়তাবাদের জনক বলে অভিহিত করেছেন। পরের প্রশ্ন, ঘি তৈরিতে কোন গ্যাসের প্রয়োজন? অপশান দেখো কি কি রয়েছে। ঘি তৈরিতে সঠিক উত্তর হবে অপশান ডি, হাইড্রোজেন, যাকে আমরা এইচ টু লিখে প্রকাশ করি, হাইড্রোজেন গ্যাস। ঘি তৈরিতে হাইড্রোজেন গ্যাসের প্রয়োজন হয়। পরের প্রশ্ন কি আছে? ভারতের সংবিধানের কোন সংশোধনে গ্রামসভা গঠনকে বাধ্যতামূলক করা হয়? মানে কত নম্বর সংশোধনীতে বলা আছে যে গ্রামসভা গঠন করতেই হবে, মানে গ্রামসভা গঠনটা বাধ্যতামূলক। উত্তর হবে অপশান সি, তিয়াত্তরতম সংবিধানের তিয়াত্তরতম সংশোধনীতে গ্রামসভা গঠনকে বাধ্যতামূলক করা হয়েছে। পরের প্রশ্ন, চোদ্দ নম্বর প্রশ্ন বলেছে লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত? আমাদের রক্তে লোহিত রক্তকণিকা, শ্বেত রক্তকণিকা, অনুচক্রিকা থাকে, তো লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল কত, মানে কতদিন আয়ু? সঠিক উত্তর হবে অপশান এ। এটা খুব ইজি প্রশ্ন, যেটা উত্তর সবারই জানা, অপশান এ একশো কুড়ি দিন। লোহিত রক্তকণিকার আয়ুষ্কাল হচ্ছে একশো কুড়ি দিন। ঠিক আছে, আমি তোমাদের সাথে যে প্রশ্নগুলো আলোচনা করলাম উত্তর নিয়ে কোনো কনফিউশন থাকলে আমাকে অবশ্যই কমেন্ট করবে, আর কিছু কিছু জায়গায় হয়তো আমার ভুলও আছে, তোমরা সেটা নিয়েও কমেন্ট করো, আমার কোনো অসুবিধা নেই। তার আগে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো, ভিডিওটিতে লাইক এবং শেয়ার অবশ্যই করো।